মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর SIR এর নথি হিসেবে গণ্য হবে না, নয়া নির্দেশ নির্বাচন কমিশনের। ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR ঘিরে নিত্য নতুন অভিযোগ জমা পড়ছে, ক্ষণে ক্ষণে নতুন নির্দেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন খোদ বিএলওরা। আর সেই আবহে SIR নিয়ে নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড SIR এর নথি হিসেবে গণ্য হবে না বলে নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি বিএলও অ্যাপ নিয়েও একটি নতুন অপশন চালু করেছে কমিশন। গতকাল নির্বাচন কমিশন ভোটার্স পোর্টালে ভোটারদের নামেই শুনানি নোটিশ জারি হয়েছে কিনা তা জানার সুযোগ দেয়। আর আজ সকালে বিএলও অ্যাপে হঠাৎ নতুন একটি অপশন দেওয়া হলো, documents uploaded by citizen against hearing, এমনই একটি অপশন দেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। SIR নিয়ে প্রথম থেকেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ হয়ে আসছিল। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যেহেতু জন্মের তারিখ রয়েছে, সেক্ষেত্রে শুনানিতে সেটি গ্রহণ করার কথা উঠে আসে। এমনকি যারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়েও যারা পরীক্ষা দিতে পারেননি, যারা পড়াশোনা ছেড়ে দেন, তারাও জন্মের তারিখ হিসেবে সেটা জমা দিতে পারেন। সেই মতো জাতীয় নির্বাচন কমিশনকে আবেদন জানানো হয় রাজ্যের সিও দপ্তর থেকে। কিন্তু এবার জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কোনোভাবেই নথি হিসেবে, জন্ম তারিখের তথ্য হিসেবে বৈধতা দেয়া হচ্ছে না। এতে নতুন করে বিভ্রান্তি তৈরি হতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। এতদিন অনেকেই নথি হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন, হঠাৎ করে সেই অ্যাডমিট কার্ড নথি হিসেবে গৃহীত হবে না বলায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর SIR এর নথি হিসেবে গণ্য হবে না, নয়া নির্দেশ নির্বাচন কমিশনের। ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR ঘিরে নিত্য নতুন অভিযোগ জমা পড়ছে, ক্ষণে ক্ষণে নতুন নির্দেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন খোদ বিএলওরা। সেই আবহে এবার SIR নিয়ে নতুন নির্দেশ কমিশনের। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড SIR এর নথি হিসেবে গণ্য হবে না বলে নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি বিএলও অ্যাপ নিয়েও একটি নতুন অপশন চালু করেছে নির্বাচন কমিশন। গতকাল নির্বাচন কমিশন ভোটার্স পোর্টালে ভোটারদের নামে শুনানির নোটিশ জারি হয়েছে কিনা তা জানার সুযোগ দেয়। আর আজ সকালে বিএলও অ্যাপে হঠাৎ নতুন একটি অপশন দেয়া হলো, documents uploaded citizen against hearing. SIR নিয়ে প্রথম থেকেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ হয়ে আসছিল। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যেহেতু জন্মের তারিখ রয়েছে, সেই ক্ষেত্রে শুনানিতে সেটি গ্রহণ করার কথা উঠে আসে। কিন্তু এবার নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কোনোভাবেই নথি হিসেবে, জন্ম তারিখের তথ্য হিসেবে বৈধতা দেয়া হচ্ছে না। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর SIR এর নথি বা তথ্য হিসেবে গ্রহণ হবে না বলেই সাফ জানিয়ে দিল নির্বাচন কমিশন।
এটা খুবই সিরিয়াস বিষয়, আমরা নোটিশ জারি করেছি, ইডি মামলায় মন্তব্য বিচারপতির। জানা যাচ্ছে এদিন ইডির আইনজীবী তিনি বলেন যে শকিং ইনসিডেন্ট, মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিয়েছেন, আমরা এটা খতিয়ে দেখতে চাই। সূত্রের খবর, ইডি অফিসারের ফোন নিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী, আদালতে এমনটাই অভিযোগ করেছেন সলিসিটর জেনারেল। স্তব্ধ করে দেওয়ার মতো ঘটনা, আইনি কাজকর্মে বাধা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে শুনানিতে সওয়াল সলিসিটর জেনারেল তুষার মেহতার। এদিন সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে আগেও সিবিআই এর সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তখন সুপ্রিম কোর্টের নির্দেশে কাজ চলছিল। ইডির অফিসাররাও সুপ্রিম কোর্টে এসেছেন, তারা দেশের নাগরিক, আইন অনুযায়ী ইডি অফিসারদের সুপ্রিম কোর্টে আসার অধিকার আছে। ইডির কাজে বাধা দেয়া অফিসারদের সাসপেন্ড করা উচিত। এরই পাল্টা বিচারপতি প্রশ্ন করছেন যে আপনি চান আমরা তাদের সাসপেন্ড করি, প্রশ্ন তুলছেন বিচারপতি। অন্যদিকে আজ সুপ্রিম কোর্টে ডিজিপি রাজীব কুমারকে সাসপেন্ড করারও দাবি জানিয়েছে ইডি। কলকাতার সিপি ও ডিসি কেও সাসপেন্ড করার দাবি তুলেছে ইডি। দুর্ব্যবহার এবং অসহযোগিতার অভিযোগে রাজ্য পুলিশের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছে ইডি। এটা খুবই সিরিয়াস ঘটনা, আমরা নোটিশ জারি করছি, ইডি মামলায় মন্তব্য বিচারপতির। জানা যাচ্ছে এদিন ইডির আইনজীবী তিনি বলছেন যে শকিং ইনসিডেন্ট, মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিচ্ছেন, আমরা এটা খতিয়ে দেখতে চাই। সূত্রের খবর, ইডি অফিসারের ফোন নিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী, আদালতে এমনই অভিযোগ করছেন সলিসিটর জেনারেল। স্তব্ধ করে দেওয়ার মতো ঘটনা, আইনি কাজকর্মে বাধা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের শুনানিতে সওয়াল সলিসিটর জেনারেল তুষার মেহতার। এদিন সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে আগেও সিবিআই এর সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তখন সুপ্রিম কোর্টের নির্দেশে কাজ চলছিল। ইডির অফিসাররাও সুপ্রিম কোর্টে এসেছেন, তারা দেশের নাগরিক, আইনি অনুযায়ী ইডি অফিসারদের সুপ্রিম কোর্টে আসার অধিকার আছে। ইডির কাজে বাধা দেওয়া অফিসারদের সাসপেন্ড করা উচিত। এরই পাল্টা বিচারপতি প্রশ্ন তুলছেন যে আপনি চান আমরা তাদের সাসপেন্ড করি, প্রশ্ন তুলেছে বিচারপতি। অন্যদিকে আজ সুপ্রিম কোর্টে ডিজিপি রাজীব কুমারকে সাসপেন্ড করার দাবিও জানিয়েছে ইডি। কলকাতার সিপি ও ডিসি কেও সাসপেন্ড করার দাবি করল ইডি। দুর্ব্যবহার এবং অসহযোগিতার অভিযোগে রাজ্য পুলিশের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি ইডির। খুবই সিরিয়াস বিষয়, আমরা নোটিশ জারি করেছি। ইডির আইনজীবী বলছেন শকিং ইনসিডেন্ট, মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিচ্ছেন, আমরা এটা খতিয়ে দেখতে চাই, এমনই মন্তব্য করছে বিচারপতি। সূত্রের খবর, ইডি অফিসারদের ফোন নিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটাও অভিযোগ উঠেছে।
সলিসিটর জেনারেল বলছেন যে পশ্চিমবঙ্গে আগেও সিবিআই এর সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তখন সুপ্রিম কোর্টের নির্দেশে কাজ চলছিল। ইডির অফিসাররাও সুপ্রিম কোর্টে এসেছেন, তারা দেশের নাগরিক। আইন অনুযায়ী ইডি অফিসারদের সুপ্রিম কোর্টে আসার অধিকার আছে বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। এটা খুবই সিরিয়াস বিষয়, আমরা বিষয়টা খতিয়ে দেখতে চাই, এদিন এমনই মন্তব্য করেছে বিচারপতি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
আগামী 17ই জানুয়ারি মুর্শিদাবাদে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগে মুর্শিদাবাদে জনসভায় আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে ওই দিন বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে একটি বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ নেবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, অভিষেকের এই সফরকে কেন্দ্র করে জনজোয়ার তৈরি করতে মরিয়া তৃণমূল কংগ্রেস। সেই কারণেই আজ বহরমপুরে ট্যাবলো নিয়ে প্রচার অভিযানে নামল তৃণমূল। আগামী 17ই জানুয়ারি মুর্শিদাবাদে জনসভা করতে আসছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই দিন বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রাতেও অংশ নিতে পারেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। বিধানসভা নির্বাচনে দামামা বাজার আগে মুর্শিদাবাদে জনসভায় আসছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বহরমপুরে ট্যাবলো নিয়ে প্রচার অভিযানে নেমেছে তৃণমূল। তৃণমূল সূত্রে খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সফরকে কেন্দ্র করে জনজোয়ার তৈরি করতে মরিয়া তৃণমূল। বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে একটি শোভাযাত্রাতেও অংশ নিতে পারেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এই বিষয়ে তৃণমূল সূত্রে কি বলা হচ্ছে শুনবো।
আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় একটি বর্ণাঢ্য র্যালিতে উনি আসছেন। আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত এবং গোটা জেলা জুড়ে আজ সাজো সাজো রব। আমাদের নেতার বক্তব্য, আমাদের নেতাকে দেখবার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যুব ছাত্র যুবরা আপ্লুত এবং ছাত্র যুবরা অপেক্ষা করছে আগামী 17 তারিখ ঠিক বেলা 1টার সময় বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে গির্জার মোড় পর্যন্ত এই আমাদের র্যালি হবে এবং সেই র্যালিতে ছাত্র যুবদের জমায়েত, ছাত্র যুবদের ভিড় চোখে পড়ার মতো হবে। একটা জনবিস্ফোরণ হবে আগামী 17 তারিখ বেলা 1টায় শনিবার বহরমপুর শহরের মেন বুকে। গাড়িতে করে ট্যাবলো সাজিয়ে আমাদের যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখে আমাদের নেতার প্রচার এবং নেতাকে স্বাগত জানানোর জন্য আপামর সমস্ত জনগণকে স্বাগত জানাচ্ছি এই র্যালিতে। তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা 4টে সাব ডিভিশনে 4টে ট্যাবলো আমরা করেছি, যে ট্যাবলোর মাধ্যমে সাউন্ডের মাধ্যমে যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখেই আমাদের নেতার প্রচার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারে গোটা মুর্শিদাবাদ জেলা ছেয়ে যাবে।
আগামী 17ই জানুয়ারি মুর্শিদাবাদে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর ওই দিন বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিতে পারেন তৃণমূল সাংসদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরকে কেন্দ্র করে জনজোয়ার তৈরি করতে মরিয়া তৃণমূল। বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগে ফের মুর্শিদাবাদে জনসভা করতে আসছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজীব কুমার সহ রাজ্যের একাধিক শীর্ষ পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হোক, ইডির আর্জি ঘিরে শোরগোল। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আইপ্যাক অফিসের ইডি তল্লাশি কাণ্ডের শুনানি শুরু হয়েছে। তার আগে নতুন আর্জি ইডির। ডিজিপি রাজীব কুমারকে সাসপেন্ড করার দাবি তুলল এবার ইডি। কলকাতা সিপি ও ডিসি সাউথকেও সাসপেন্ড করার দাবি তুলেছে ইডি। দুর্ব্যবহার এবং অসহযোগিতার অভিযোগে রাজ্য পুলিশের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হলো ইডির তরফে। কেন্দ্রীয় কর্মীবর্গ প্রশিক্ষণ দপ্তর ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এ ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে দায়ের করা নতুন আর্জিতে এমনটাই জানিয়েছে ইডি। আইপ্যাক তল্লাশি কাণ্ডে আজ নজর সুপ্রিম কোর্টের দিকে। তল্লাশি কাণ্ডে ইডির তরফে সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের হয়েছে তা ইতিমধ্যেই শুনানি শুরু হয়েছে। গতকাল তৃণমূলের করা মামলার নিষ্পত্তি হয়েছে হাইকোর্টে। তল্লাশিতে বাজেয়াপ্ত নথি, ইলেকট্রনিক ডিভাইস সংরক্ষণের দাবিতে করা মামলার নিষ্পত্তি হয়েছে। যদিও ইডির মামলার শুনানি মুলতবি হাইকোর্টে, আজ সেই মামলার শুনানি শুরু সুপ্রিম কোর্টে। রাজীব কুমার সহ রাজ্যের একাধিক শীর্ষ পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হোক এমনই দাবি তুলেছে ইডি। আর ইডির আর্জি ঘিরে শোরগোল। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আজ আইপ্যাক অফিসে ইডি তল্লাশি কাণ্ডের শুনানি শুরু হয়েছে। তার আগে এবার নতুন আর্জি ইডির। ডিজিপি রাজীব কুমারকে সাসপেন্ড করার দাবি তুলেছে ইডি। কলকাতা সিপি ও ডিসি সাউথকেও সাসপেন্ড করার দাবি ইডির। দুর্ব্যবহার এবং অসহযোগিতার অভিযোগে রাজ্য পুলিশের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয়েছে ইডির তরফে। কেন্দ্রীয় কর্মীবর্গ প্রশিক্ষণ দপ্তর ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এ ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে দায়ের করা নতুন আর্জিতে এমনই জানিয়েছে ইডি। আইপ্যাক তল্লাশি কাণ্ডে আজ নজর সুপ্রিম কোর্টের দিকে। তল্লাশি কাণ্ডে ইডির তরফে সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের হয়েছে তা ইতিমধ্যেই শুনানি শুরু হয়েছে। গতকাল তৃণমূলের করা মামলা নিষ্পত্তি হয়েছে হাইকোর্টে। তল্লাশিতে বাজেয়াপ্ত নথি, ইলেকট্রনিক ডিভাইস সংরক্ষণের দাবিতে করা মামলার নিষ্পত্তি হয়েছে। রাজীব কুমার সহ রাজ্যের একাধিক শীর্ষ পুলিশ কর্তাকে এবার সাসপেন্ড করার দাবি তুলল ইডি।
মানছি না, মানবো না, মানছি না, মানছি না, মানবো না।
বীরভূমের নলহাটির ১ নম্বর ব্লকে গণ ইস্তফা দিয়ে বিক্ষোভ বিএলওদের। SIR এর কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছাতে ফের সুর চড়ালেন বিএলওরা। আজ নলহাটি ১ নম্বর ব্লক অফিসে এসে বিডিওর কাছে SIR সংক্রান্ত কাজের প্রতিবাদে গণ ইস্তফা দিতে হাজির হন এলাকার বিএলওরা। তাদের অভিযোগ, এই সমস্যার কথা একাধিকবার উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হলেও কোনো কার্যকর সমাধান মেলেনি। উল্টে দিনের পর দিন নতুন নতুন কাজের সিস্টেম চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করছেন বিএলওরা। ফলে বাধ্য হয়ে এদিন নলহাটি ১ নম্বর ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখান তারা এবং গণ ইস্তফার লিখিত পত্র বিডিওর হাতে তুলে দেন বলেই সূত্রের খবর। SIR শুনানি এখনো চলছে, তার মধ্যেই রাজ্যের নানা জায়গায় ইতিমধ্যেই শুরু হয়েছে বিএলওদের বিক্ষোভ। বিএলওদের এই গণ ইস্তফার ঘটনাটাই ঘিরে কার্যত শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বীরভূমের নলহাটির ১ নম্বর ব্লকে গণ ইস্তফা দিয়ে বিক্ষোভ বিএলওদের। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, কি অভিযোগ উঠছে কি জানতে পারছো?
হ্যাঁ শ্রাবন্তী, দেখো পুরো রাজ্য জুড়ে কিন্তু ভোটার তালিকা সংশোধনের কাজ ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু সেই ভোটার তালিকার সংশোধনের কাজ শেষ হওয়ার প্রায় শেষ পর্যায়ে পৌঁছতেই ফের সুর চড়ালেন কিন্তু বিএলওরা। আজ বীরভূমের নলহাটি যে ১ নম্বর ব্লক রয়েছে, সেই ১ নম্বর ব্লকের একাধিক বিএলওরা রাস্তায় নেমে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন। এমনকি গণ ইস্তফা দেওয়ারও কিন্তু হুঁশিয়ারি দেন বলে কিন্তু সূত্র মারফত কিন্তু জানা যায়। তবে বিক্ষোভকারীরা যেমনটা অভিযোগ করছেন, ভোটার তালিকা যে সংশোধনের কাজ আছে, সেই কাজে যে ব্যাপক তথ্যের যে অসঙ্গতি রয়েছে, সেই অসঙ্গতি কাজের জন্য একাধিকবার বেশ কিছু ত্রুটির কারণে এক সাধারণ মানুষকে কিন্তু বারবার কিন্তু তাদেরকে নোটিশ পাঠাতে হচ্ছে। এমনকি তারা
বিপিন, তোমায় একটু থামাবো, বিএলওরা কি বলছেন শুনবো।
খাঁপুর গ্রামের 74 পাটের বিএলও। আমাদের SIR নিয়ে একটা আতঙ্কিত ছিল যে SIR হবে, SIR হবে, SIR হবে। SIR হতে হতে যে ফর্মগুলো আমাদের SIR দিল, সেগুলো আমরা বাড়ি বাড়ি গিয়ে সব বাড়িতে দিলাম। ওদেরকে বললাম তোমাদের 2002 সালে বাবা মায়ের যে আছে সব ডকুমেন্ট জমা করে SIR form পূরণ করে আমাদেরকে দিল। আমরা সেগুলো আবার আপলোড করে অফিসে জমা দিলাম, ইলেকশনে জমা দিলাম। ইলেকশনে জমা দেওয়ার পর একটা খসড়া বেরিয়ে এলো। আমরা ভাবলাম, এলাকার লোক ভাবলো যে খসড়া দেখে ভাবলো যে সবারই আমাদের নাম সঠিক আছে। সঠিক আছে থাকতে থাকতে আমাদের দেখছি আবার হঠাৎ লজিক্যাল ডিসপোজিটে আমাদের আবার নাম চলে এলো। সেগুলো আমাদেরকে বললো, একটা অ্যাপসে পাঠিয়ে দিল। সেগুলো আমরা আবার এলাম। আমরা আবার আসার পর বললো যে এগুলোতে একটা করে ডকুমেন্ট নিয়ে আপলোড করতে হবে। সেই ডকুমেন্টগুলো নিলাম, নিয়ে আপলোড করে দিলাম। এবার আপলোড আমরা তো সঠিক ডকুমেন্টই নিচ্ছি। আপলোড করার পর আমাদের বললো যে হয়ে গেল, কটা বাকি ছিল। তারপরে আবার দেখছি মেসেজ খুলে দেখছি যে হেয়ারিং ডিসপোজে আবার চলে গেছে। এবার হেয়ারিং এ ঢুকে গেছে। বাড়িতে গিয়ে আবার বলছি যে তোমাদের হেয়ারিং হবে, তোমাদের আরো ডকুমেন্ট লাগবে। আমাদেরকে বলছে এই ডকুমেন্ট, এই ডকুমেন্ট লাগবে। বাড়িতে যখন যাচ্ছি তখন বলছে কটা করে ডকুমেন্ট লাগবে আপনাদেরকে বলুন তো। একবার এসছেন সেটাতে হয়নি।
বিডিও কি বলছেন শুনবো।
ওনাদের দাবি আমরা শুনলাম, দাবিগুলো আমি দেখলাম, ওনাদের দাবিটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। আমরা চেষ্টা করব যাতে ওনারা ঠিকমতো ওনাদের শরীর স্বাস্থ্য ঠিক রেখে কাজ করতে পারে, সেটাও আমরা চেষ্টা করবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যেটা ওনারা ডিসিশন দেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেটা ওনাদের আমি জানিয়ে দেবো। ওনারা বলছেন, আমরা ওনাদের সঙ্গে সেটা কথা বলছি, কাজ তো বন্ধ হতে পারে না, ওনাদের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করবো ওনাদের কষ্টটা যতটা লাঘব করা যায়, ওনারা যাতে আরো ভালো পরিবেশে কাজ করতে পারে, সেটা আমরা চেষ্টা করছি।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি বিপিনের কাছে। বিপিন, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ শ্রাবন্তী, দেখো বিএলওরা যেমনটা অভিযোগ করছেন যে একই কাজের জন্য একাধিকবার কিন্তু সাধারণ মানুষের নোটিশ পাঠানো হচ্ছে এবং এর ফলে যে নোটিশের যে তথ্য, সেই তথ্যগুলো যখন সাধারণ মানুষের কাছে সংগ্রহ করতে যাচ্ছে তারা তাদের সেই সাধারণ মানুষের রোষের মুখে পড়ছেন কিন্তু বিএলওরা, এমনই কিন্তু তারা অভিযোগ করছেন। এমনকি অনেক ক্ষেত্রে হুমকি ও নিরাপত্তার আশঙ্কায় ভুগছেন বলেও তারা কিন্তু দাবি করেন। এমনকি মানসিক ও শারীরিকভাবেও তারা আক্রান্ত হচ্ছেন বলে তারা কিন্তু আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানান এবং তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তবে আজ বেলা আনুমানিক 11টা 1টা নাগাদ নলহাটি যে 1 নম্বর ব্লক অফিস রয়েছে তার সামনেই রাস্তার মধ্যে তারা ইস্তফাপত্র দেওয়ার জন্য হাজির হন এবং সেই রাস্তার মধ্যে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন। তবে তারা আরো যেমনটা অভিযোগ করেন, এই যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু জানানোর পরেও কোনো রকম কিন্তু সুরাহা মেলেনি বলে কিন্তু তারা অভিযোগ করছেন। তবে উল্টো দিকে যে চাপের যে নতুন কাজের জন্য যে সিস্টেম চাপিয়ে দেওয়া হয়েছে তাদের উপর, তার ফলে তারা যে একাধিকবার যে কাজ করার পরেও তাদের যে প্রেসার দিয়ে কাজ করা হয়েছে তা নিয়ে কিন্তু তারা আজ ক্ষোভ প্রকাশ করেন। যদিও বিডিওর কাছে একটি লিখিতভাবে স্মারকলিপি জমা দেন এবং বিডিও জানান যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হবে। তবে কিন্তু এছাড়াও কিন্তু যে বিএলওরা রয়েছেন সেই বিএলওরা কিন্তু তারা বলেন এর পরবর্তীকালে যদি তাদের কোনো সুরাহা না মেলে তারা কিন্তু আরো বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু নামবেন বলেও কিন্তু তারা।
ধন্যবাদ বিপিন। SIR এর কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছাতে ফের সুর চড়ালেন বিএলওরা। আজ নলহাটির ১ নম্বর ব্লক অফিসে বিডিওর কাছে SIR সংক্রান্ত কাজের প্রতিবাদে গণ ইস্তফা দিতে হাজির হন এলাকার বিএলওরা। বীরভূমের নলহাটির ১ নম্বর ব্লকে গণ ইস্তফা দিয়ে বিক্ষোভ বিএলওদের। SIR এর কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছাতে ফের সুর চড়ালেন বিএলওরা। আজ নলহাটি ১ নম্বর ব্লক অফিসে এসে বিডিওর কাছে SIR সংক্রান্ত কাজের প্রতিবাদে গণ ইস্তফা দিতে হাজির হন এলাকার বিএলওরা।
অসুবিধা আছি আমি। আমাদের দেখবেন একটু স্যার।
অনেক মার খেয়েছি।
চাকুলিয়াতে SIR শুনানি ঘিরে রণক্ষেত্র, বিডিও অফিস ভাঙচুর, পথ অবরোধ। SIR শুনানিকে কেন্দ্র করে অগ্নিগর্ভ উত্তর দিনাজপুরের চাকুলিয়া। পুড়িয়ে দেওয়া হয় বিডিও অফিস। আসবাব থেকে শুরু করে অফিসের ভেতরে সবকিছু তছনছ করে দেওয়া হয়েছে বলেই অভিযোগ। রাস্তার মাঝে দাউ দাউ করে জ্বলছে আগুন। বাস নিয়ে রাস্তায় নেমেছেন বহু মানুষ। ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এলাকা জুড়ে। সরাসরি চলে যাব উত্তর দিনাজপুর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি পরিমল সরকার। পরিমল, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি জানতে পারছো?
দেখো শ্রাবন্তী, আমি যেটা জেনেছি যে এখনো কিন্তু একদমই সেই চাকুলিয়া কিন্তু একদম রণক্ষেত্র আকার ধারণ করে রয়েছে। আর যেটা তোমাকে জানাবো যে SIR এর সকলেই কিন্তু ফর্ম ভরেছিল, তারপরেও কিন্তু হাজার হাজার মানুষের আবারও নাম আসে তাদের হিয়ারিং এর জন্য। সেই কারণেই কিন্তু আজ চাকুলিয়ায় বিডিও অফিসে কিন্তু ভাঙচুর চালানো হয়, প্রচুর গাড়ি ভেঙে দেওয়া হয়, বিডিও অফিসের ভেতরে ঢুকে প্রচুর নথি সেই সমস্ত কিন্তু ভাঙচুর করা হয়, সমস্ত ডকুমেন্ট কিন্তু জ্বালিয়ে দেওয়া হয় এবং রাস্তার উপরে গাছের গুঁড়ি ফেলে সেখানে কিন্তু আগুন জ্বালানো হয়। সকলের হাতে কিন্তু ছিল বড় বাঁশ এবং রড নিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছিলেন এবং রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি কিন্তু আজকে একদমই পুরো জ্যাম হয়ে যায়, যে কারণে কিন্তু একদমই ধুমধুমার পরিস্থিতি কিন্তু একদম সেই জায়গায় ছিল। পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আনতে কিন্তু বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছিল, তারপরেও পরিস্থিতি কিন্তু একদমই হাতের বাইরে চলে যাচ্ছিল, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে টিয়ার গ্যাসের সেল ফাটায় কিন্তু সেখানে পুলিশ কিন্তু লাঠি চার্জ প্রচুর পরিমাণে করেছে, তারপরেও তাদেরকে থামানো যাচ্ছিল না। এমনকি বিডিও অফিস, যে বিডিও অফিসে সরকারি কাগজ থাকে সেই সমস্ত কাগজ কিন্তু একদমই জ্বালিয়ে দেওয়া হয়েছে, সবকিছু কিন্তু ভাঙচুর করে দেওয়া হয়েছে। এখনো আমরা যেটা জানতে পারছি রণক্ষেত্র আকার কিন্তু ধারণ করে আছে, পুরো এলাকা জুড়ে কিন্তু রুট মার্চ চলছে, একদমই সেখানকার বাজারঘাট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, পুলিশি নজরদারি কিন্তু সেখানে রয়েছে। এবং যেটা পুলিশ সূত্রে আমরা এখনো কিছু জানতে পারিনি, কিন্তু কিছুটা জানতে পেরেছি যে এই ঘটনার জেরে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে, গ্রেপ্তার করে কিন্তু চাকুলিয়া থানায় নিয়ে যাওয়া হয়েছে। একদমই কিন্তু ধুমধুমার পরিস্থিতি এখনো রয়েছে সেই চাকুলিয়ায়। শ্রাবন্তী,
প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে কি জানতে পারছো? হাই অ্যালার্ট জারি করা হয়েছে, সেই বিষয়ে জানতে চাইবো।
দেখো সেখানে কিন্তু একদমই রাস্তায় কিন্তু সাধারণ মানুষকে আসতে দেওয়া হচ্ছে না, পুরো টহলদারি কিন্তু সেখানে চলছে। পুলিশ প্রশাসন এখনো কিন্তু আমাদেরকে তেমন ভাবে কিছু একটা জানাচ্ছে না, পুলিশ সাংবাদিকের সামনে কিন্তু আসছে না। আমরা কিন্তু বিডিওর সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু ফোন ধরেনি। আর এখনো কিন্তু পুরো বাজার, যে চাকুলিয়া বাজার রয়েছে সেই বাজারের প্রতিটি দোকান কিন্তু বন্ধ রয়েছে, কোনো রকমের সেখানে কিন্তু যাওয়া যাবে না, পুরো পুলিশি টহলদারি কিন্তু সেই পুরো এলাকা জুড়ে রয়েছে। শ্রাবন্তী।
ধন্যবাদ পরিমল।
চাকুলিয়াতে SIR শুনানি ঘিরে রণক্ষেত্র, বিডিও অফিস ভাঙচুর, পথ অবরোধ। SIR শুনানিকে কেন্দ্র করে অগ্নিগর্ভ উত্তর দিনাজপুরের চাকুলিয়া। পুড়িয়ে দেওয়া হয় বিডিও অফিস, আসবাব থেকে শুরু করে অফিসের ভেতরে সবকিছু তছনছ করে দেওয়া হয়েছে বলেই অভিযোগ। রাস্তার মাঝে দাউ দাউ করে জ্বলছে আগুন, বাস নিয়ে রাস্তায় নেমেছেন বহু মানুষ। ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এলাকা জুড়ে। আজ সকালে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার প্রতিবাদে চাকুলিয়া বিডিও অফিসে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ। ইসলামপুর ও পার্শ্ববর্তী সব থানায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে বলেই সূত্রের খবর। কার্যত খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয় চাকুলিয়ায়। চাকুলিয়ায় SIR শুনানিকে ঘিরে রণক্ষেত্র, বিডিও অফিস ভাঙচুর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.